বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পুরোহিতদের সমাজ গড়ার কারিগর বলা হয়, আর এই সমাজ গড়ার কারিগরদের নিয়ে হয়ে গেল এক সেমিনার। Murshidabad জেলার সুপ্রভা পঞ্চশিলা মহিলা সমিতির উদ্যোগে সুপ্রভা পঞ্চশিলা সমিতির কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়ে গেল Murshidabad জেলার বিভিন্ন প্রান্তের সনাতন ধর্মীয় পুরোহিতদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধ, নারী পাচার প্রতিরোধ, সুরক্ষিত শৈশবকে নিয়ে সেমিনার। উপস্থিত ছিলেন সনাতন ধর্মের জেলা সভাপতি প্রদীপ চক্রবর্তী সহ বিশিষ্ট জনেরা।
ইমাম আছেন বিশেষ করে, তারপরে কখনোই বিয়ে হওয়ার যোগ্য। তো নিজেদের মধ্যে যদি একটু বসা।
থেকে আসলো আজকে, কারণ একটা তো কাজ কামাই করে আসবে। এখানে আমি এসেছি একটি কারণ যে আমাদের পুরো
পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতির পক্ষ থেকে যে পুরোহিতদের নিয়ে যে আলোচনা সভা, এখানে বাল্যবিবাহ, নারী পাচার, শিশু পাচার এবং শিশুদের ওপর যে কোনো অত্যাচার, নারীদের ওপর যে কোনো অত্যাচার নিয়ে যে আলোচনা সভা যেটা ওনারা আলোচনা মানে আয়োজন করেছেন, তার জন্য আমি উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সময়ে যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই সময়ে এই ধরনের উদ্যোগ খুবই প্রাসঙ্গিক এবং গুরুত্বপূর্ণ। আমাদের শিশু সুরক্ষা কমিটির পক্ষ থেকে আমি এখানে উপস্থিত হয়ে মানে নিজেকে ধন্য মনে করছি। এবং আজকে যে পুরোহিত সমাজের সাথে যে আমাদের যে আলোচনাটা হলো, তাতে আমরা খুবই সমৃদ্ধ হয়েছি। এবং এনারা হলেন সমাজ বন্ধু এবং সমাজ গড়ার কারিগর, এবং এনাদের গ্রামেগঞ্জে বিশেষ মানে বিশেষ প্রভাব রয়েছে এবং এনাদের সমাজে মানুষ এনাদের খুব শ্রদ্ধা করে, ভক্তি করে এবং এনাদেরকে মান্যতা দেয়। সুতরাং এই এই বিষয়টাকে আমাদেরকে কাজে লাগাতে হবে, এনাদেরকে আরও বেশি গুরুত্ব দিতে হবে এবং বাল্যবিবাহ প্রতিরোধে এদের যে সংগঠন আছে সেই সংগঠনকে আরও বেশি শক্তিশালী হওয়াটা প্রয়োজন এবং তার জন্য যা যা দরকার সেগুলো আমরা অবশ্যই আমাদের সরকারের পক্ষ থেকে আমরা সেগুলোকে আমরা সাপোর্ট করব এবং তারা যাতে আরও বেশি এগিয়ে যেতে পারেন এবং যেখানে বাল্যবিবাহ হবে সেই সবগুলোকে, সেই কেসগুলোকে তারা যাতে আইডেন্টিফাই করতে পারেন এবং এবং আমাদের কাছে যাতে রেফার করতে পারেন এবং তারা যাতে সকলেই একটা ব্রতী হয় একই আদর্শে যে না, কোনো বাল্যবিবাহ না, আঠারোর আগে এবং একুশ বছরের আগে কোনো ছেলে মেয়ের বিবাহ হবে না। এই ধরনের একটা আদর্শে যদি ব্রতী হয়ে তারা যদি সমাজ গড়ার উদ্যোগ যদি নেয়, তাহলেই আমাদের সমাজের পরিবর্তন হবে। এবং আমার দৃঢ় বিশ্বাস এনারা তুড়ি মেরে এই পরিবর্তন করতে পারবেন যদি আমরা যদি তার সঙ্গে যদি থাকি, আমরা যদি তাকে যদি সাপোর্ট করি, সরকার যদি এই মানে তাদের এই সাধু উদ্যোগকে যদি সাপোর্ট যদি জানায়। এবং আমরা প্রত্যেকটা সিভিল সোসাইটিকে আমাদের এগিয়ে আসতে হবে তাদেরকে আরও বেশি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য।
বিষয়টা সর্বপ্রথম আমি আগে বলবো যে সর্বেশাং মঙ্গলাং ভবতু, আমরা সবার মঙ্গল কামনা করি এবং পরের হিত কামনা করি। তে পুরোহিত ছাড়া এই সমাজ বলুন, ধর্ম বলুন, আর যা কিছুই বলুন না কেন, পুরোহিত বিহিত বা পুরোহিত ব্যতীত কোনো কাজ করা সম্ভব নয়। এক। দুই, আজকে সরকার বলুন, এনজিও সংস্থা বলুন, যে কোনো প্ল্যাটফর্মকেই কেন্দ্র করুন না কেন, পুরোহিত ছাড়া কোনোদিন তারা কিন্তু অগ্রসর হতে পারবে না। কারণ পুরোহিত হচ্ছে সমাজের ধারক এবং বাহক। পুরোহিত যদি মনে করে যে বাল্যবিবাহ প্রতিরোধ করব, করতে অবশ্যই পারবে এবং নব্বই দিনের মধ্যে যদি তারা ডিসিশন নেয় যে আমরা বাল্যবিবাহ দেবো না, তাই হবে। কারণ প্রত্যেকটা পুরোহিত তো বিয়ে পড়ায়। কারণ সেই সেই জায়গায় বাল্যবিবাহ প্রতিরোধের বড় অগ্রগণী ভূমিকা থাকবে পুরোহিতদের, শিশু পাচারের ক্ষেত্রে বড় ভূমিকা থাকবে পুরোহিতদের, মায়ের স্বাস্থ্য সচেতনের দিকে বড় ভূমিকা থাকে পুরোহিতের। আজকে সমস্ত দিক থেকে ধারক বাহক হিসাবে পুরোহিতরা সমাজে যেরকম আছে, আজকে সেইভাবেই তারা কাজ করছে এবং তারা অগ্রসর হচ্ছে। আমরা সমাজকে শেখানোর জন্য, আমরা সমাজকে শিক্ষা দেওয়ার জন্য এই যে সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ কমিটি আমাদেরকে আমন্ত্রিত করেছেন, তাই আমরা এখানে উপস্থিত হয়েছি।
কারণের জন্য এবং আমরা কারিগর।
আমাদের সহযোগিতা ওনারা চেয়েছেন, আমরা সহযোগিতা ওনাদেরকে করার জন্য আশ্বাস দিয়েছি, আমরাও তাদেরকে আশ্বাস দিলাম এবং তারাও আমাদেরকে আশ্বাস দিয়েছে আমাদের সঙ্গে একত্রিতভাবে উনি কাজ করবেন।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.